প্রত্যেক বাংলাদেশি নাগরিককে সামরিক প্রশিক্ষণ নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করা হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। হাফিজউদ্দিন বলেন, প্রত্যেকটি বাংলাদেশি নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করব। প্রত্যেকটি ছাত্র যেন রাইফেল চালাতে জানে। সামান্য ফিল্ড ক্রাফট মিলিটারি ট্রেনিং তাদের দেওয়া হবে, যাতে করে কেউ যেন আমাদের দিকে রক্তচক্ষু নিয়ে তাকাতে না পারে। আমরা যুদ্ধ করে জয়ী হয়েছি, চিরকাল জয়ী হবে Bangladesh. তিনি বলেন, আমাদের জাতির বিরুদ্ধে আগ্রাসন চালাতে গেলে বারবার তাদেরকে চিন্তা করতে হবে। যত বড় শক্তি হোক Bangladesh কে পদানত করতে পারবে না। জুলাই আগস্ট বিপ্লবের ফলে নতুন এক Bangladesh পেয়েছি, নতুন এক Bangladesh সৃষ্টি করব, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কেউ কোনো কটাক্ষ করতে পারবে না। এ সময় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, মুক্তিযুদ্ধের সময় ভারত আমাদের বন্ধু ছিল, কিন্তু এরা যে কখন বন্ধু কখন শত্রু এটা বুঝতে হলে আমাদেরকে আরও কয়েকশো বছর বাঁচতে হবে। তারা এখন শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, যাদেরকে দিয়ে তাদের স্বার্থ হাসিল হয় ভারত শুধু তাদেরকেই আশ্রয় দেয়। ভারত শেখ হাসিনার চোখ দিয়ে Bangladesh কে দেখে। এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন না হওয়া পর্যন্ত ভারতের সঙ্গে Bangladesh এর সুসম্পর্ক হবে না। IBTV USA, New York.